আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের দৈনন্দিন জীবনে এনার্জির উৎস অর্থাৎ সূর্যালোক, কথা বলবো সানলাইট বা সূর্যালোক নিয়ে। রোদ পোহানো নিয়ে ইদানিং খুব একটা হাইপ চলছে, হ্যাঁ রোদে ভিটামিন ডি আছে, রোদের অনেক উপকারিতা আছে। তো আজকে আমি একটু অন্য দিকে যাব। অন্য দিকটা কি, যেহেতু হার্ট নিয়েই আমার কাজ কারবার বেশি, তাহলে আমরা আজকে দেখি যে এই রোদে গিয়ে বা রোদ পোহানোতে শুধু ভিটামিন ডি ছাড়া আর কি কোনো উপকার আমাদের হয়, যেটা দিয়ে আমরা আরেকটু বেনিফিট পেতে পারি। রোদের উপকারিতা অনেক। ভিটামিন ডি এর কথা আমরা সবাই জানি যে ভিটামিন ডি অ্যাক্টিভ ফর্ম করতে আমাদের রোদের প্রয়োজন হয়, সানলাইট লাগে। এই সানলাইটের আরও কিছু উপকারিতা আছে। বিজ্ঞানীরা এই সূর্যালোক নিয়ে প্রচুর গবেষণা করছেন। তার মধ্যে এই হার্টের উপর তার বেনিফিটটা কি, আমরা কিভাবে রোদ পোহালে উপকার পেতে পারি, এটা নিয়ে প্রচুর গবেষণা চলছে। এমনিতে কিছু কিছু রিস্কও আছে, যেমন বেশি রোদে থাকলে তাদের যেমন আবার স্কিন ক্যান্সারের কিছু প্রবণতা থাকে, তাড়াতাড়ি বয়স হয়ে যাওয়ার একটা প্রবণতা হয়, বাট এটা খুব সীমিত সময়ের ক্ষেত্রে। আমরা প্রতিদিন যেটা বলা হয় যে আমাদের এশিয়ানদের জন্য একটু বেশি বলা হয় যে প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট রোদে থাকা। কোন রোদ? সাধারণত বলা হয় দুপুর এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত, এই সময়ের রোদটা ভালো। এবং রোদে মানে একেবারে কাপড় পরে, যেমন ফুল হাতার শার্ট পরে বা মহিলারা বোরখা পরে গেলেন কাজ হবে, সেটাতে কিন্তু কাজ হবে না তেমন একটা। তো এই জন্য আমি যেটা বলি যে মহিলারা যেমন ছাদে যেতে পারেন বা পুরুষরাও ছাদে বসা যায়, বা বারান্দায় যদি পর্যাপ্ত পরিমাণে রোদ আসে, যাদের গ্রামের বাড়ি, বাড়ির উঠোন আছে, আপনারা তো চাইলে উঠোনেই বসতে পারেন, সেভাবে রোদ পোহানোটা একটু উপকারটা বেশি পাবেন। তো আসি আজকে যে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে সূর্যালোকের ভূমিকা কী। আমাদের যে রক্তনালী তার তিনটা লেয়ার থাকে এবং তার ভিতরের লেয়ারটাকে বলা হয় এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়ামেই কিন্তু যত কাজ কারবারগুলো হয়ে থাকে। যখনই এন্ডোথেলিয়াম ব্রিচ অর্থাৎ ভেঙে গেল বা ছিঁড়ে গেল, যে কোনো কারণে হতে পারে, চর্বি জমেছিল ফেটে গেল, তখনই কিন্তু ও জায়গায় গিয়ে রক্ত জমাট বাঁধছে। তো তার মধ্যে একটা জোন থাকে যেটাকে বলা হয় এক্সক্লুশন জোন, যেটা নেগেটিভলি চার্জ থাকে এবং রক্তকণিকা থাকে পজিটিভলি চার্জ। তো এই চার্জের জন্যই কিন্তু রক্ত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কারেন্টের ব্যাপার স্যাপার কিন্তু সেখানেও আছে। দেখা গেছে যারা সূর্যালোকে থাকেন বেশি সময়, বা এই যে সময়টা বললাম দশ থেকে তিরিশ মিনিট সময় প্রতিদিন থাকতে পারতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে এক্সটেনশন জোন, এই জোনটা বেশি থাকে। বেশি থাকার সুবিধা কি? আপনার এই ক্ষেত্রে রক্ত জমাট বাঁধার পরিমাণটা কিন্তু কম থাকবে। অর্থাৎ এটা একটা উপায়, এইটা বাড়ানোর মাধ্যমে আপনার হার্ট অ্যাটাক প্রিভেন্ট করা, একদম বিনা পয়সায় পাচ্ছেন সানলাইট। এবার আসি দুই নম্বর কারণের ক্ষেত্রে। একটি হরমোনের নাম আমরা অনেকে জানি, যেটাকে বলা হয় মেলাটোনিন। নামের মধ্যে কেমন একটা শান্তি শান্তি ভাব আছে। এটা মূলত আমাদের ঘুমের হরমোন। এই মেলাটোনিনের পরিমাণ বাড়লে আমাদের মনে প্রশান্তি আসে, নিদ্রা ভালো হয়। দেখা গেছে দিনের আলোতে এই মেলাটোনিনের পরিমাণ কম থাকে। যখন সন্ধ্যায় সূর্য ডুবলো তখনই কিন্তু মেলাটোনিন জেগে উঠল চাঁদের মতো। এবং এই মেলাটোনিনের পরিমাণ বাড়লে আমাদের ঘুম ভালো হয়। এই সূর্যের আলোর তারতম্যের মাধ্যমে মেলাটোনিন বাড়ছে। আরও কি ইফেক্ট আছে? মেলাটোনিন কিন্তু খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমরা প্রায়ই ওষুধের মাধ্যমে খেয়ে থাকি। কিন্তু এই ন্যাচারাল মেলাটোনিন যে কাজ করবে, ওষুধ কিন্তু সেভাবে কাজ করবে না। এবং নিদ্রা ভালো হলে আপনার প্রেশার, সিস্টোলিক ডায়াস্টোলিক প্রেশার ভালো থাকবে। কাজেই পরোক্ষভাবে এটা কিন্তু আপনার হার্ট অ্যাটাক প্রিভেন্ট করতে সাহায্য করছে। পাশাপাশি এই যে অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের যে ফ্রি রেডিকেল তৈরি হচ্ছে, যেটা এজিং প্রসেসেও কাজে লাগছে, এটাকে কিন্তু প্রিভেন্ট করছে। কাজেই অ্যান্টিঅক্সিডেন্ট বয়স কমানোতেও কিন্তু কাজ করছে, অর্থাৎ অ্যান্টি এজিং প্রসেসেও আপনার মেলাটোনিনের ভূমিকা আছে। আরেকটা কি, আমরা সবাই জানি যে চর্বির মধ্যে চার ধরনের যে পরিমাণ আমরা গ্রসলি বলে থাকি বা পরীক্ষায় দেখে থাকি, তার মধ্যে একটা হলো এলডিএল, যেটা হার্টের জন্য ক্ষতিকর। তার চেয়েও বেশি ক্ষতিকর হলো অক্সিডাইজড এলডিএল, অর্থাৎ এই এলডিএলটা ব্রেকডাউন হয়ে আরও ছোটো ছোটো পরিমাণে হয়, যেগুলো ক্ষতিটা আরও বেশি করে থাকে। সানলাইট এক্সপোজার নিলে আপনার এই অক্সিডাইজড এলডিএল এর পরিমাণটা রক্তে কমে যায়, যে কারণে আপনার হার্ট অ্যাটাকও কিন্তু কম হওয়ার সম্ভাবনা থাকবে। চতুর্থ যে কারণটি এখন আলোচনা করব সেটা হলো পাওয়ার হাউস। আমাদের কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে, এই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস। এবং এর কাজ কি? আমাদের যে শরীরের এনার্জি এটিপি জেনারেট করা, মাইটোকন্ড্রিয়া এই এটিপি জেনারেট করতে থাকে। এবং হার্ট হলো কিন্তু আমাদের বডির ইঞ্জিন। এই হার্ট যতক্ষণ চলছে আমরা কিন্তু চলছি। তাহলে হার্টের যে মাইটোকন্ড্রিয়াগুলো থাকে তাদের কাজ কিন্তু আরও অনেক অনেক বেশি, তার কিন্তু কোনো বিশ্রাম নেই। এই যে মাইটোকন্ড্রিয়া এটিপি জেনারেট করছে, যারা রেগুলার সান এক্সপোজারে থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় এই এটিপি জেনারেশনটা আরও ভালোভাবে হয় এবং শক্তিশালীভাবে তাদের এটিপি জেনারেট হয়, যে কারণে কার্ডিয়াক ফাংশন তাদের ক্ষেত্রে আরও ভালো থাকে। পঞ্চম কারণটি আমরা অলমোস্ট অনেকেই জানি, সেটা হলো ভিটামিন ডি, যেটা আমরা সানলাইট থেকে পেয়ে থাকি। ভিটামিন ডি নিজেও কিন্তু তার অনেকগুলো কাজের মাধ্যমে আমাদের কার্ডিয়াক ফাংশনকে ভালো রাখে। আজকে এই একটু ব্যতিক্রমী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে সূর্যালোক কিভাবে হার্ট ভালো রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।